আজ আমাদের ডিপার্টমেন্ট জয়েন করছেন একজন নতুন অফিসার, যার রেজাল্ট এবং ইন্টারভিউ দুটোই অসাধারণ। ইভেন ফিজিক্যাল ফিটনেসের রেকর্ড স্কোর করে আজ আমাদের সিআইডি ডিপার্টমেন্টে জায়গা করে নিয়েছেন এই officer. Please welcome Miss Parbati Pal Chowdhury.
Sorry ma'am, একটুখানি ভুল হয়েছে। মানে আমি মিস পাল চৌধুরী নই, মিসেস পার্বতী পাল চৌধুরী। আমি married।
Oh really, I am extremely sorry. তাহলে তো তোমার হাজব্যান্ডকে অনেক বাহবা দিতে হয়, কারণ এরকম একজন ওয়াইফকে এই কাজের জন্য সাহস জুগিয়েছে।
ডেফিনেটলি ডেফিনেটলি উনি আমাকে সাহস জুগিয়েছেন। উনি সাহস জুগিয়েছেন বলেই তো আজ আমি গ্রামের সাধারণ একটি মেয়ে যে লেখাপড়া কিচ্ছু জানে না, সেখান থেকে এখানে এসেছি। আপনার মতো একজন মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার সুযোগ পেয়েছি। কিন্তু দুর্ভাগ্য আমার, এতগুলো বছর কেটে গেল, মানুষটা কেমন আছে, কোথায় আছে আমি কিচ্ছু জানি না। হয়তো সুখেই আছেন, বোনকে নিয়ে ভালোই আছেন, আমাকে হয়তো ভুলেও গেছেন এতদিনে।
মিসেস পাল চৌধুরী,
হ্যাঁ,
congratulations.
thank you so much.
সত্যি বাবা, সংসারের যা কাজ না, আর শেষই হয় না, কাজ আর কাজ, কাজ আর কাজ। ওই দেখো কে আবার এসে গেছে গো।
পার্বতীর মামা তো কবেই মরে গেছে, আর ওর মামি সেই যে বাড়িতে তালা ঝুলিয়ে গেছে আর এদিক পানে আসেনি। পার্বতীরও তো কোনো খোঁজ নেই, খালি এই মাঝে মাঝে এসে সারা রাত ভূতের মতো বসে থাকে, তা আবার একটা ওষুধের শিশি নিয়ে ও বালির মধ্যে শুয়ে পড়ে থাকে, আবার বেলা বাড়লেই উধাও। যদি কিছু জিজ্ঞেস করি না কাউকে কোনো প্রশ্ন করে আর না কারোর প্রশ্নের উত্তর দেয়।
কি জামাই, কাল রাতে শ্যাম্পু করে এলে বুঝি পার্বতীর খোঁজে?
আমি কাউকে খুঁজি না, পার্বতী বলে কাউকে আমি চিনি না। আপনারা যান, গিয়ে নিজের চরকায় তেল দিন, যান।
গোটা শ্যামপুকুরকে জানিয়ে বে করে নিয়ে গেল পার্বতীকে, আবার তাকে হারিয়েও ফেললে। হপ্তায় হপ্তায় আবার পার্বতীকে খুঁজতেও আসা, আর কেউ জিজ্ঞেস করলে বলবে জানি না, চিনি না, খুঁজি না। নিজের দোষে নিজের বউকে ধরে রাখতে পারিসনি, লোকের ওপর ঝাঁঝ দেখানো কেন বাপু?
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।